রবিবার ভোর রাতে ইরানের নিউক্লিয়ার প্ল্যান্টে বড় হামলা আমেরিকার। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প টুইট করে লিখেছেন যে ইরানের ইরানের নাতানজ নিউক্লিয়ার প্ল্যান্ট পুরোপুরি তারা ধ্বংস করে দিয়েছে। আমেরিকা যখন অ্যাটাক করবে তার দুদিন আগে ইরানের সেনাকর্তারা দাবি করছে যে তাদের গুরুত্বপূর্ণ সরঞ্জামকে তার সরঞ্জামগুলো তারা নাতানজ এয়ারবে নাতানজ প্ল্যান্ট থেকে তারা সরিয়ে রেখেছিল, তাই তাদের খুব একটা ক্ষতি হয়নি। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেছে যে ইরানের ইরানের সমস্ত সমস্ত নিউক্লিয়ার ফ্যাসিলিটি ফর্দো ফর্দো নাতানজ সমস্ত কিছু উড়িয়ে দিয়েছে এবং এই হামলায় আমেরিকার সবথেকে শক্তিশালী B B two bomber use করা হয়েছে, যেটি যেটি মাটির মাটির অনেক গভীরে গিয়ে গিয়ে সেই জায়গাকে নিউক্লিয়ার ফ্যাসিলিটিকে নষ্ট করতে পারে। কিন্তু ইরানের ইরানের অফিসিয়ালি যে অ্যানাউন্সমেন্ট এসেছে বা কিছু নিউজ পেপার দাবি করছে যে যে iran জানতো যে আগে থেকে অ্যাটাক হবে, তাই তারা নিউক্লিয়ার এবং সমস্ত গুরুত্বপূর্ণ সরঞ্জামগুলোকে তারা অন্যত্র তারা সরিয়ে রেখেছিল, তাই তাদের তাই তাদের নিউক্লিয়ারের কোনো সমস্যা হয়নি এবং তাদের কোনো কিছুতে ক্ষতি হয়নি। এই অ্যাটাকের পরে আমেরিকাতে বিশাল বিক্ষোভের শুরু হয়েছে এবং এবং সবাই এবং এবং কিছু সেনেটার দাবি করছে যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের কোনো সংবিধানকে মানেনি এবং এই যে আক্রমণটা করেছে এটা হচ্ছে পুরোপুরি অসাংবিধানিক। পার্লামেন্টে কোনো ডিসকাস করেনি, কিছু করে নিজের ইচ্ছা মতো সে অ্যাটাক চালিয়েছে, তাই তার বিরুদ্ধে বিরুদ্ধে এবং ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে আমেরিকাতে। আমেরিকার কিছু কিছু সেনেটার পোস্ট করেছে, দেখুন টুইটারে পোস্ট করেছে, পোস্ট করেছে যে এই যে কাজ করেছে এটা সমস্ত ট্রাম্পের নিজের ইচ্ছায় কাজ করেছে এবং এটা পুরোপুরি অসাংবিধানিক, তাই এই অসাংবিধানিক কাজকে আমরা মেনে নেব না।